গৃহবধূকে শ্বাসরোধ করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর কাচারিপাড়া এলাকায়। মৃত গৃহবধূর নাম ফেন্সি বিবি। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর কাচারিপাড়া এলাকার বাসিন্দা ফেন্সি বিবিকে শ্বাসরোধ করে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে ঝুলন্ত অবস্থায় দেখে প্রতিবেশীরা তড়িঘড়ি উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর থেকেই পলাতক স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। মৃত ফেন্সি বিবির মা সালফা বিবি বলেন, বেশ কয়েক বছর ধরেই জামাই মেয়েকে মারধর করত, টাকা আনতে পাঠিয়ে দিত বাপের বাড়ি। মঙ্গলবারও মারধর করে টাকা আনতে পাঠিয়েছিল, কিন্তু সেই টাকা না দিতে পারায় মেয়েকে গলা টিপে খুন করে ঝুলিয়ে দেয়। হরিহরপাড়া থানায় স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে মৃতের মা। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
আমার মেয়েকে মেরে দিয়েছে। কালকে আমার বাড়ি এসেছিল টাকার জন্যে, প্রায় টাকা চাইতে পাঠায়, টাকা দেয়। আমিও তো গরিব মানুষ, খেটে খাই, কত টাকা দিব আমি? দিয়ে কালকে টাকাটা দেওয়া হয়নি, কালকে 4টের সময় বাড়ি চলে এসেছে। এসে আজকে 2টোর সময় ঘটনা, 2টোর সময় ঘটনা, 4:30টায় বলছে আমাদেরকে যে মারা গেছে। আর গলায় ফাঁস দিয়ে মেরেছে। তাহলে ফাঁসটা তো সেই ঘরটা এতটুকু ছোট্ট ছাগলের ঘর, সেখানে আমার মেয়ে লম্বা মেয়ে কি করে গলায় দড়ি দিয়ে ফাঁস দিয়ে মরে, সেটাও তো বলার কথা। আর যতদিন বিয়ে দিয়েছে ততদিন জ্বালা যন্ত্রণা জামাই। ওই মেয়ে জামাই অন্য মেয়ের সঙ্গে করবে, আর ওই জামাই আসবে সে মেয়েকে মার ধর চাকু মারতে যাবে, মারবে। মেয়ে আমার বাড়িরই খাট, জামাই শুবে খাটে, আর আমার মেয়ে শোয় নিচে, শুতে দেবে না। মানে অন্য মেয়েকে ভিডিও কল করবে, অন্য মেয়েকে ভিডিও কল করবে, আমার মেয়ে সহ্য করতে পারে না, কি করবে?
থানাতেও এর পরে কমপ্লেন করেছিল বলুন। 3 মাস আগে থানায় কমপ্লেন করেছে বলুন।
3 মাস আগে থানায় কমপ্লেন আছে, থানায় আমার মেয়ে। হ্যাঁ, সবাই বাড়িতে আছে, একজনও ছিল না বাড়িতে, সবাইকে দেখতে পেয়েছি। দিয়ে এখন জামাইও নাই বাড়িতে, কম না পালাইছে, কে কম না মানে ছিটিয়ে পালাইছে, বাড়িতে নাই। আবার কেউ এখানে আসেও নি আমার মেয়ের সঙ্গে, একটা লাশের সঙ্গে। আবার একটা ছেলে আছে 9 বছর, সে ছেলেটাকেও আমাদের কাছে আসতে দিচ্ছে না বাবা। হ্যাঁ, আমরা কি চাইবো? আমরা শাস্তি চাই জামাইয়ের। আমি যতদিন মেয়ে বিয়ে দিয়েছি ততদিন জ্বলছি। আমি গরিব খেটে খাই, আমি সম্পূর্ণ জামাইকে সব দিয়েছি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
অঙ্কে ভয় আর নয়, আপনার সন্তান কি অমনোযোগী? বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।